আগামী বারোই ফেব্রুয়ারি দেখবে ধর্মঘট বিজেপি দেশ থেকে ধ্বংসের কিনারে নিয়ে গেছে ধর্মহীন করেছে শিল্প কারখানা বন্ধ এবং তারা যে নীতি নিয়েছে এই নীতির বিরুদ্ধে গোটা কৃষক সংগঠন অন্যান্য বর্ণ সংগঠন মিলিয়ে তারা ধর্মঘট আহ্বান করেছেন এই ধর্মঘট সফল করে তোলার জন্য আমরা মিছিল ও পদসভা করবো দৃষ্টি আকর্ষণ করব আমরা সারা রাজ্যে ব্যাপক হারে মিছিল মিটিং চলছে গোটা দেশই চলছে আমরা আশা করি মানুষ এই মিছিলকে এবং এটা যে আহ্বান আমরা রাখছি আহ্বানে সাড়া দেবে এবং বিজেপি সরকারের জনবিরোধী নীতি যতদিন পর্যন্ত শেষ না হবে সরকার নীতির পরিবর্তন যতদিন পর্যন্ত না করবে ততদিন পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম চলবে এবং এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা রাস্তায় নেমেছি আমরা জানি যে একটা ধর্মগঠীর সব সমাধান হবে না কারণ ওরা মানুষের ভাষা বুঝতে চায় না মানুষের কথা চায় না ওরা ওদের মতো করে চলতে চায় বিজেপির এই নীতির পরিবর্তন তীব্র শ্রেণী সংগ্রাম যেমন সাম্প্রদায়িক বিভাজনকে রুখতে পারে জনগণের সমস্যার নিরসন দিতে পারে এই লড়াই গোটা দেশে শুরু হয়েছে আমরা মনে করি আর গতি বাড়বে ব্যাপক কমছে মানুষের সমেত আগামী দিন আরো বেশি গড়াই সংগ্রাম মানুষ সামিল হবে